তিনশো ফিটের ভাইরাল হাঁসের মাংস যারা যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। তিনশো ফিটে হাঁসের মাংস ছাড়াও আর কি কি পাওয়া যায়, আর কি কি আপনারা এখান থেকে নিতে পারবেন, আর এগুলোর দামই বা কত, তার সব কিছু ডিটেলস থাকবে আমার আজকের এই ভ্লগে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাহমুদা আপু, Mahamuda's Tiny World আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আমি আর আমার ফ্রেন্ড ডাক্তার তাহমিনা সুলতানা রুমি আমাদের কিউট কিউট গোলুমলু বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি তিনশো ফিটের হাঁসের মাংস খাওয়ার জন্য। প্রথমেই আমরা আসলে এখানে জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি পাওয়া যায় আর আমরা কি কি খাবো। তো এখানে মামাদের মিষ্টির দোকানগুলো দেখে আমরা দাঁড়িয়ে গেছি। এখানে তো অনেক রকমের মিষ্টি ছিল আর সবগুলো মিষ্টি গরম গরম ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল বালিশ মিষ্টি, অনেক বড় বড় মিষ্টিগুলো দেখেই তো খেতে মন চাইছিল, কিন্তু আমরা ঠিক করলাম ফার্স্টে আমরা মিষ্টি খাবো না, আগে আমরা হাঁসের মাংস টেস্ট করব। আর সেজন্যই আমরা সব দোকান ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন দোকানে বসা যায়, কোন দোকানে গিয়ে খাবো। এখানে হাঁসের মাংস ছাড়াও চিকেন ছিল, চিকেন চাপ ছিল, আরও অনেক রকমের কাবাব ছিল, এমনকি এখানে তাজা মাছও ছিল যেটা আপনি চাইলে আপনাকে লাইভেই কেটে ধুয়ে ফ্রাই করে দিবেন ওনারা। তো যাই হোক, আমরা ঘুরে ফিরে একটা দোকান সিলেক্ট করলাম যে এখানে বসে খাওয়া যায়, এই খালার রান্নাটা মনে হচ্ছে ভালো হচ্ছে।
এটা কি হাঁস না মুরগি? হাঁস। মাত্র বসাই দিচ্ছেন, আর নাই, আমরা খাবো কি তাহলে? ও, রান্না আছে।
তো আমি খালাকে বলছিলাম যে খালা আপনার তো একটা পাতিল রান্না করাই আছে, তো আপনি আরও কেন রান্না করছেন? তো খালা বলল যে খালা ওই দুইটা পাতিল শেষ হওয়ার পরে আরও একটা পাতিল আমাকে রান্না করতে হবে। আপনারা তো বুঝতেই পারছেন এখানে কেমন চাহিদা, আর আমি দোকানের নামটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গরম গরম হাঁসের মাংস আর চাপটি পিঠা enjoy করতে পারেন। এই মামাদের এখানে হাঁসের মাংসের প্রাইস ছিল পার প্লেট আড়াইশো টাকা, চাপটি পিঠা আর রুমালি রুটির প্রাইস ছিল পার পিস বিশ টাকা করে। আমরা এখানে হাঁসের মাংস, মুরগির মাংস, চাপটি পিঠা, রুমালি রুটি সবই কিছু কিছু করে অর্ডার করেছিলাম। আচ্ছা, আপনাদের সাথে তো অনেক গল্প হয়, আপনারা অনেকেই আমার ভিডিও খুব পছন্দ করেন, তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টস পড়ব আর সবার কমেন্টসের রিপ্লাই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রেন্ড, ওর গোলুমলু কিউট কিউট বেবি আর আমার ছেলে, আমরা সবাই খাবারের জন্য অপেক্ষা করছিলাম। এর ফাঁকে ফাঁকে আমি এই খালার রান্নাটা একটু খেয়াল করছিলাম যে খালা কিভাবে রান্না করছেন আর কি কি মশলা এখানে ইউজ করছেন। আমি খেয়াল করছিলাম যে খালারা সবসময় যে বাটা মশলা ইউজ করেন ঠিক তা না, কিছু কিছু সময় তারা গুঁড়া মশলাটাও ইউজ করে থাকেন। আর এই তো সবকিছু দেখতে দেখতে আমাদের খাবারটাও চলে এসেছে। আমরা সবাই খুব মজা করে খাবার খাচ্ছিলাম। রুমালি রুটি, চাপটি পিঠা, হাঁসের মাংস আর মুরগির মাংস। আমাদের মেন আকর্ষণ হাঁসের মাংসের টেস্টটা কেমন ছিল সেটা জানাবো, তবে তার আগে আপনাদের কাছে একটা লাইক আর কমেন্ট চেয়ে নিচ্ছি। ভিডিওর কোথাও কোনো অংশে যদি এতটুকু ভালো লাগা কাজ করে থাকে প্লিজ আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন আর একটা লাইক কমেন্ট করে দিবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালো লাগার জন্যই আমাদের এত কষ্ট করে ভিডিও করা, আর যদি সেটা আপনারা লাইক কমেন্টের মাধ্যমে প্রকাশ করেন তো সেটা আমাদের কাছে খুবই ভালো লাগবে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছিলেন আমার ফ্রেন্ডের বেবিটা ওর মায়ের মুখটা মুছে দিচ্ছিল। আমার কাছে এই ব্যাপারটা খুবই ভালো লেগেছে।
দেন না মামা।
এটা এটা নিতে ইচ্ছা করতেছে, এটা একটু নিতে ইচ্ছা, থাক ওইটুক থাক, এখান থেকে নেন।
আর এই তো আমরা হাঁসের মাংস খেয়ে এখানে মিষ্টি খেতে চলে এসেছি। আমরা প্রায় সবগুলো মিষ্টি একটু একটু করে ট্রাই করেছি। আর এখানে বাচ্চারা দই খাচ্ছিল। এখানে মিষ্টি বলেন দই বলেন সবগুলো আইটেমই আমাদের সবার কাছে খুবই ভালো লেগেছিল।
কেমন লাগে ঈশা? কেমন লাগে? মজা মজা লাগে? হুম।
তো আমাদের সাথে সবচাইতে মুরব্বী যিনি ছিলেন, আপনারা ওনার রিভিউটা শুনতে পেলেন। আর একটু সামনে এগোতেই আমরা এখানে ছোট একটা ওয়াফেল স্টোর দেখলাম, আর বেবিরা বায়না ধরলো যে তারা ওয়াফেল খাবে। তো কি আর করা, আমরা তিন বেবির জন্য তিনটা ওয়াফেল নিয়ে নিলাম। এখানকার ওয়াফেলগুলো খুবই টেস্টি ছিল। আমি ওনার স্টলের পিছনে দাঁড়িয়ে ওয়াফেল মেকিংয়ের রেসিপিটা একটু দেখে নিচ্ছিলাম আর আপনাদের সাথেও একটু একটু করে শেয়ার করলাম। আসলে এটা যতই দেখি বাট বাসায় এটা ট্রাই করা সম্ভব না, এর জন্য ওয়াফেলের যে প্যানটা আছে সেটা লাগবে। আর ওনারা এটা তৈরি করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন, ওনাদের হাতেরটা যত মজা লাগে আমরা করলে হয়তো বা অতটা মজাও লাগবে না। আর এই ভাইয়াটা এটা তৈরি করছিল আর আমি ভাইয়ার সাথে গল্প করছিলাম যে ওনার সেল কেমন হয়। উনি বললেন পার ডেতে পাঁচ ছয় হাজার টাকা সেল হয়, আর ফ্রাইডেতে আর একটু বেশি হয়। উনি এখানে পার পিস ওয়াফেলও একশো ষাট টাকা করে সেল করছিলেন। তবে প্রাইস যেটাই হোক এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আমি আবার গেলে আবারও ট্রাই করবো ইনশাল্লাহ। আপনারা যারা এখনও যাননি তারা গেলে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি ছিল। আজকের সন্ধ্যাটা আমাদের সবারই আসলে খুবই ভালো কেটেছে, খুব enjoy করেছি, প্রতিটা খাবারই ইয়াম্মি ছিল। আর একটু সামনেই এখানে একটা মামা জিলাপি সেল করছিলেন, আমরা কিছু জিলাপিও কিনে নিলাম। আমাদের জিলাপিও খেতে মন চাইলো। এইখানকার জিলাপিগুলোর টেস্টও কিন্তু খুবই অসাধারণ।
এটা কি জিলাপি মামা? রেশমি।
যাই হোক, অনেক ঘোরাফেরা হলো, অনেক খাওয়া দাওয়া হলো। আর হ্যাঁ, হাঁসের মাংস রিভিউটা কিন্তু এখনও দেইনি। হাঁস রান্নাটা অবশ্যই টেস্টি ছিল, কিন্তু মাংসগুলো অনেক শক্ত ছিল। আসলে ওনাদের এখানে এত ভিড় থাকেন যে ওনারা এটা ভালো করে বেশিক্ষণ জাল করবেন সেটা সময় সুযোগ হয়ে ওঠে না, কিছুক্ষণ জাল করে নামিয়ে ফেলতে হয়। আমার কাছে মনে হয়েছে হাঁসের মাংসটা যদি আরেকটু সফট হতো তাহলে এটা অনেক বেটার হতো। অনেক ঘোরাঘুরি হলো, অনেক enjoy করা হলো। তো সব কিছু শেষ করে এখন বাড়ি চলে যাচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।